ইতিমধ্যেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে যাকে সংসদ সদস্য প্রার্থী হিসাবে প্রাথমিকভাবে মনোনয়ন করেছেন আমার শ্রদ্ধেয় বড় ভাই, আমি যখন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কাফরুল থানার সাধারণ সম্পাদক ছিলাম, দীর্ঘ সময় রাজীব ভাই, আকরাম ভাইয়ের কমিটিতে আমি এই থানা ছাত্রদলের সাধারণ সম্পাদক হয়েছি। আজকে অত্যন্ত গর্ববোধ করছি, যার হাতের উপর দিয়ে আমি আপনাদের এই ষোলো নম্বর ওয়ার্ডে জনতার কাউন্সিলর হিসাবে আপনারা আমাকে সবাই চিনেন, সেই শ্রদ্ধেয় বড় ভাই আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের বরিশাল আসন থেকে ইনশাআল্লাহ সংসদ সদস্য নির্বাচিত হবেন। আমাদের মাঝে উপস্থিত আছেন আরেক শ্রদ্ধেয় বড় ভাই, দীর্ঘ সময় একসাথে রাজপথে কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলন সংগ্রামে মাঠে ছিলাম, ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের সাবেক সভাপতি, বর্তমান ঢাকা মহানগর স্বেচ্ছাসেবক দলের দক্ষিণ স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী আহ্বায়ক জহিরুদ্দিন তুহিন ভাই, আজকের সভার সম্মানিত সভাপতি, রজনীগন্ধা সুপার মার্কেটের প্রতিষ্ঠিত ব্যবসায়ী, রজনীগন্ধা সুপার মার্কেট মসজিদ মাদ্রাসা কমিটিতে একসাথে আমরা কাজ করছি আবু মুসা খান সহ অত্র এলাকার সম্মানিত সকল ব্যবসায়ী, অত্র এলাকার সম্মানিত সকল উপস্থিত মুরব্বীদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আসলে আমার দেশের বাড়ি নোয়াখালীতে, তো দীর্ঘ আমাদের এই এলাকাটিতে নোয়াখালী, বরিশাল, কুমিল্লার এই অঞ্চলের মানুষের, ময়মনসিংহ এই অঞ্চলের মানুষের আধিক্য অনেক বেশি। আজকে এখানে এসে রাজীব ভাইকে শুধু এতটুকু বলতে চাই, আমাদের এই এলাকায় মহল্লার নামও আছে বরিশাল্লা গলি, আছে না? তো এই এলাকাতে এত পরিমাণ বৃহত্তর বরিশাল অঞ্চলের মানুষের বসবাস, আমরা সবাই মিলে যদি আগামী নির্বাচনে যে তফসিল ঘোষণা করবে, সেই তফসিল ঘোষণা থেকে নির্বাচনের আগে অন্তত দশটি দিন গিয়ে আমরা বরিশালে রাজীব ভাইয়ের জন্য নির্বাচনী প্রচারণায় অংশগ্রহণ করি, ইনশাআল্লাহ আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমরা কি রাজীব ভাইকে বিজয় করে আনতে পারবো না? আমরা যারা বিএনপির রাজনীতির সাথে সম্পৃক্ত, আমরা সবাই কিন্তু আমাদের প্রতিপক্ষ যারা আওয়ামী লীগ করে তাদেরকে আমরা চিনি, তাই না? আমরা কি সবাই জামাতের লোকজনকে চিনি? আমার এই এলাকা থেকে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব নির্বাচন করবেন। বিগত দুই হাজার আঠারো সালের নির্বাচনে আমির সাহেবের ধানের শীষের প্রার্থী হিসেবে নির্বাচন করেছিলেন বিধায় কিছু হয়তো দশ পনেরো বিশ জন জামাতের নেতাকর্মীকে আমরা চিনি। ঠিক একইভাবে আপনাদের সেই বরিশাল মেহেন্দিগঞ্জ এলাকায় একই অবস্থা না? কারা জামাত করে তাদেরকে কি আপনারা চিনেন?
জামাত বিভিন্ন এলাকায়, সারা বাংলাদেশে কিছু কিছু জায়গায়, আমাদের এই এলাকায় তারা সারা বাংলাদেশ থেকে ভোটার মাইগ্রেশন করে এখানে তারা ভোট দেওয়ার চেষ্টা করছে। আমরা যখন এলাকায় ঘুরি, জায়গায় জায়গায় ঘুরি, কারা জামাত করে তাদেরকে কিন্তু আমরা চিনি না। তো আপনাদের এই আসনে রাজীব আহসান কিন্তু একজন নেতা না। আপনারা যারা রাজীব ভাইকে আপনাদের এলাকার সন্তান হিসেবে চিনেন, আমরা কিন্তু রাজীব ভাইকে, রাজীব ভাই সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশের নেতা রাজীব ভাই। এমন একজন নেতাকে যিনি সারা বাংলাদেশের ছাত্র জনতার রাজীব ভাইয়ের হাত দিয়ে সারা বাংলাদেশে হাজার হাজার লক্ষ লক্ষ ছাত্র নেতা সৃষ্টি হয়েছে। রাজীব ভাই সারা বাংলাদেশের বর্তমান স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক। আমার ছোট ভাই এই কাফরুল থানা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক। আমিও একটা সময় এই ষোলো নম্বর ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সভাপতি ছিলাম, কাফরুল থানা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ছিলাম। তো রাজীব ভাই এমন একজন নেতা আপনারা আপনাদের এলাকার এমপি হিসেবে পেয়েছেন। যদি আপনারা তাকে সংসদ সদস্য হিসাবে নির্বাচন করতে পারেন, ইনশাআল্লাহ আপনারা তাকে আগামী দিনে এমপি হিসাবে তো পাবেনই, আপনারা তাকে মন্ত্রী হিসাবে আপনাদের এলাকায় পাবেন। তো আমি আপনাদের সবাইকে, আমি আমার জীবনে কখনো বরিশাল যাইনি। আমার শ্রদ্ধেয় বড় ভাই রাজীব ভাই নির্বাচনে যদি আপনারা সবাই যান, আপনাদের এই ষোলো নম্বর ওয়ার্ডে আমাদের যারা বাসিন্দা আছে সবাইকে নিয়ে আপনারা বলবেন আমরা লঞ্চ ভাড়া করে ষোলো নম্বর ওয়ার্ডবাসী বরিশালে গিয়ে, মেহেন্দিগঞ্জে গিয়ে আমরা রাজীব ভাই নির্বাচনী প্রচারণায় অংশগ্রহণ করব। আমি আমার জীবনে প্রথমবার এই এলাকার জনগণকে সাথে নিয়ে বরিশালে রাজীব ভাই নির্বাচনে যেতে আমি চাই। সবাইকে উদাত্ত আহ্বান করব, আপনারা যারা এই এলাকায় বসবাস করেন সবাই একজন ব্যক্তিও যাতে আগামী জাতীয় নির্বাচনে এই এলাকায় না থেকে সবাই বরিশালে গিয়ে রাজীব ভাইকে সংসদ সদস্য হিসাবে আমরা পার্লামেন্টে দেখতে চাই। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পরিপূর্ণ সুস্থতা কামনা করছি। আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।